আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বইটি এখনো যারা হাতে পাওনি তাদের সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ ফাইলটি লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা ডাউনলোড করে দেখে নিবে। এটি হচ্ছে সর্বশেষ সংস্করণ করা হচ্ছে অক্টোবর দুই হাজার দুই হাজার পঁচিশ সালের। প্রথমে দেখো সূচিপত্র, সূচিপত্র আছে প্রথম অধ্যায় আকাই, দ্বিতীয় অধ্যায় ইবাদত, তৃতীয় অধ্যায় কোরআন শিক্ষা, আখলাক, আদর্শ, চরিত্র। দেখো আলোচনা আছে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু করেছে, এখানে অনেক আলোচনা করেছে। এখানে দেখো দুই হাজার পঁচিশ সাল লেখা আছে, এই যে দুই হাজার পঁচিশ, এরপরে বামে আছে দুই হাজার পঁচিশ, পৃষ্ঠে দুই হাজার পঁচিশ লেখা আছে। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আহ এই যে এখানে লেখা আছে ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, অর্থাৎ মানব জাতি এবং জিন জাতিকে ইবাদত করার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এইভাবে করে তোমরা ডাউনলোড করে দেখে নিতে পারো। আর পরবর্তীতে প্রতিটি অধ্যায়ের আলাদা আলাদা করে আমরা ভিডিও আপলোড করব। আজকে তোমরা পিডিএফ ফাইলটি ডাউনলোড করে দেখে নিবে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।